নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
শ্রীরামকৃষ্ণ ও বিদ্যাসাগর। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বিদ্যাসাগরকে বলছেন, ঈশ্বর দেখতে চাও? আমি তোমাকে এখনই দেখিয়ে দিতে পারি। গুণই দর্শন, ঈশ্বর দর্শন। শুধু গুণ দেখো, যে পরিমাণে গুণ বিকশিত সেই পরিমাণে ঈশ্বর প্রকাশিত। জল কোথাও ধানের শীষে শিশির বিন্দু, কোথাও গিরি ডোবা, কোথাও সরোবর দিঘি, কোথাও হ্রদ, কোথাও নদী, কোথাও সমুদ্র। জল দেখো, কোনোখানে প্রদীপ, কোনোখানে মশাল, কোনোখানে বাবার দাবানল। আগুন দেখো, যেখানেই গুণ দেখেন সেখানেই ঠাকুর মাথা নোয়ান। সে বিনকার মহেশ সরকারই হোক বা বিদ্যাসাগর বিদ্যাসাগরই হোক। ঠাকুর কাশিতে এসেছেন। মথুরবাবুকে বললেন, মহেশের বীণা শুনব। কোনো একটা ইঁদো বিশ্রী গলিতে মহেশের বাসা। সেখানে মথুরবাবুর গুরু শ্রীরামকৃষ্ণ গেলে মথুরবাবুর তো মান থাকে না। তাই মথুরবাবু বললেন, বেশ তো, খবর পাঠাই মহেশকে, আমার বৈঠকখানায় এসে আসর জমাক। মথুরবাবু নিমন্ত্রণ পেলে মহেশ কৃতার্থ হয়ে যাবে। ঠাকুর থ বনে গেলেন, বললেন, সে কি কথা, মহেশ কেন আসতে যাবে? আমি যাব তার বাড়ি। তার বাড়ি তো এখন তীর্থ, সেখানে স্বয়ং সরস্বতীর আবির্ভাব। আমি সেখানে গিয়ে আমার প্রণাম রেখে আসব। সেখানে তার বাজনাই তো শুনব না, দেখব বীণাপাণিকে। সে আসবে না, আমি যাব। আমি পিপাসু, আমি তীর্থঙ্কর। তাই সেদিন মাস্টারমশাইকে ঠাকুর বললেন, আমি বিদ্যাসাগরকে দেখতে বড় সাধ করি, একদিন নিয়ে যাবে তার কাছে? কত গুণ, কত দয়া। একটা ঝাঁকা মুটে কলেরা হয়ে পড়ে রয়েছে রাস্তায়, তাকে কোলে করে নিজের বাড়িতে নিয়ে এসেছে চিকিৎসার জন্য। বাছুরেরা মায়ের দুধ পায় না দেখে বন্ধ করেছে দুধ খাওয়া। ঘোড়ার কষ্ট দেখে চড়ে না আর ঘোড়ার গাড়ি। মায়ের ইচ্ছা পূরণ করতে সাঁতরে পার হলো দামোদর। কর্তৃপক্ষের সঙ্গে মতের অনৈক্য হতেই এক কথায় ছেড়ে দিল চাকরি, কলেজের প্রধান অধ্যক্ষের কাজ। আর কত বড় পণ্ডিত, বিদ্যায় কি অগাধ অনুরাগ।
বিদ্যাই তো সব, বিদ্যা থেকেই ভক্তি, দয়া, শ্রদ্ধা, প্রেম, বিদ্যা থেকেই বিনয়, অনহংকার, শরণাগতি। বিদ্যাই ঈশ্বর মন্দিরে শেষ তোরণ। বিদ্যাসাগরের কাছে এলেন মাস্টারমশাই, বললেন, দক্ষিণেশ্বরের পরমহংস আপনার সঙ্গে দেখা করতে আসতে চান। বিদ্যাসাগর অবাক হলেন, বললেন, পরমহংস? কেমন তর পরমহংস? গেরুয়া টেরুয়া পরে নাকি? মাস্টারমশাই বললেন, আগে না, সে এক আশ্চর্য পুরুষ, সন্ন্যাসী হয়েও সংসারী, আবার সংসারী হয়েও সন্ন্যাসীর শিরোমণি। লাল পেরে কাপড় পরেন, গায়ে জামা রাখেন, পায়ে বার্নিশ করা চটি জুতো, গাছতলায় ধুলো মাটিতে পড়ে থাকে না, রাসমণির কালীবাড়িতে একটি ঘরের মধ্যে বাস করেন, তক্তাপোষে বিছানা পেতে দিব্যি মশারি খাটিয়ে শোন। বিদ্যাসাগর বলছেন, তাহলে বৈশিষ্ট্য কি? মাস্টারমশাই বলছেন, একেবারে বালকের মতো, ঈশ্বর বই আর কিছু জানেন না, সর্বক্ষণ মা নামে মাতোয়ারা। বিদ্যাসাগর বললেন, নিয়ে এসো একদিন। খালের পোল পেরিয়ে শ্যামবাজার হয়ে আমহার্স্ট স্ট্রিটে পড়েছে ঘোড়ার গাড়ি। এবার পড়বে বাদুর বাগান, এরপরেই বিদ্যার সমুদ্র। ঠাকুরের হলো ভাবাবেশ, এখন আর অন্য কথা বলো না, শুধু বিদ্যার কথা বলো। যে জ্ঞান ঈশ্বরের দিকে টেনে নিয়ে যায়, অক্ষয় পুরুষকে জানতে শেখায়, সেই বিদ্যা। ফটক পেরিয়ে বাড়িতে ঢুকছেন, হঠাৎ বলে উঠলেন, যে আমার বোতাম খোলা রয়েছে, এতে কোনো দোষ হবে না? মাস্টারমশাই বললেন, না, দোষ হবে না, আপনার কিছুতেই দোষ নেই, আপনার বোতামের দরকার নেই। ঠাকুর নিশ্চিন্ত হয়ে বললেন, নেই। এই বিদ্যাসাগর, পরনে থান কাপড়, পায়ে চটি জুতো, গায়ে হাত কাটা ফ্লানেলের জামা, প্রসন্ন প্রশস্ত মুখ, উন্নত ললাট, শুভ্র দাঁত, খর্বদেহ, সংহত তেজপুঞ্জ। বিদ্যাসাগরকে দেখেই ঠাকুর বলে উঠলেন, তুমি তো সিদ্ধ গো। বিদ্যাসাগর থমকে গেলেন, বললেন, আমি সিদ্ধ? কই, আমি তো সাধন ভজন করি না, মঠে মন্দিরে যাই না, তীর্থে ঘাটে ঘুরি না, আমি সিদ্ধ হলাম কি করে? ঠাকুর বললেন, সিদ্ধ হতে হলে সাধন ভজন করতে হয় না, মঠে মন্দিরে যেতে হয় না। বিদ্যাসাগর বললেন, তবে?
সিদ্ধ হলে কি হয়? আলু পটল যখন সিদ্ধ হয় তখন কি হয়? সহাস্যে ঠাকুর জিজ্ঞাসা করলেন, বলো কি হয়? নরম হয়। তোমার হৃদয় পর দুঃখে দ্রবীভূত হয়েছে, তুমি নরম হয়েছ, সুতরাং তুমি সিদ্ধ। পরজা পরমতাই। তুমি পরের দুঃখে কাঁদছ, তার মানে তুমি ঈশ্বরের দুঃখে কাঁদছ। নইলে যে সত্যিপর তার মধ্যে তুমি তোমার আপনজনকে দেখছ কি করে? যে আর্ত সেই তোমার পরম আত্মীয়, তোমার ঈশ্বর। পরোপকারী ঈশ্বর সাধনা। বিদ্যাসাগর বললেন, কিন্তু জানেন কলাই বাটা সিদ্ধ হলে শক্ত হয়ে যায়। ঠাকুর হাসলেন, বললেন, তুমি কি বাটা ডাল? তুমি আস্ত ডাল, তুমি একটা গোটা মানুষ। যারা শুধু পণ্ডিত তারাই দরকচা পাড়া। যেমন খুব উঁচুতে উঠেও শকুনের ভাগাড়ের দিকে নজর, তেমনি শুধু পণ্ডিতগুলো উঁচুতে উঠেও বিষয়েই আবদ্ধ। কিন্তু তুমি তো শুকনো ডাঙা নও, তুমি সাগর। শুষ্ক পণ্ডিত নও, তুমি বিদ্যার অম্বুনিধি। বিদ্যা থেকেই দয়া, বিদ্যা থেকেই ভক্তি, বিদ্যা থেকেই বৈরাগ্য। এক ঘর লোক শুনছে মুগ্ধ হয়ে। তাই ঠাকুর বললেন, আজ বড় আনন্দের দিন, আজ সাগরে এসে মিললাম। এতদিন শুধু খাল বিল নদ নদীই দেখেছি, আজ আমার সমুদ্র দর্শন। বিদ্যাসাগর বললেন, সাগরে যখন এসে মিললেন তখন কিছু লোনা জল নিয়ে যান। ঠাকুর বলছেন, লোনা জল কেন? তুমি ক্ষীর সমুদ্র। বিদ্যাসাগর বলছেন, আর তুমি? তুমি অমৃতের পারাবার। গুণী না হলে কি গুণ দেখে? ভালো না হলে কি ভালো বলে? ঠাকুর বলছেন, তোমার মধ্যে দেখেছি আমি ঈশ্বরের শ্রী সমস্ত রূপিণী বিদ্যামূর্তি। আসলে মানুষের শুধু দুটো দুঃখ, এক দুঃখের নাম অহংকার, আর এক দুঃখের নাম পরশ্রী কাতরতা। ঠাকুর বললেন, অহংকার যখনই মনে এই জিজ্ঞাসা আনবে তখনই জাগবে দীনতা, অহংকারের উৎখাত হবে। যদু মল্লিক বলল, তুমি হরি হরি করতে পারো, আমি কেন টাকা টাকা করতে পারবো না? টাকার মধ্যে কি ঈশ্বর নেই? ঠাকুর বললেন, বল ঈশ্বরের টাকা, তোর টাকা নয়। তোকে অবলম্বন করে ঈশ্বর বিত্ত রূপে প্রকাশিত হয়েছেন, তাই এ তোর কৃতিত্ব নয়, এ ঈশ্বরের কৃপা। যখন নিজের সাফল্যে ঔজ্জ্বল্যে তার কৃপা দেখবি, তখন আর কিসের অহংকার? তেমনি পরশ্রী মানে পরমের শ্রী, পরমের শ্রীকে দেখে কি কেউ কাতর হয়?
এক আকাশ তারা বা এক মাঠ ফুল কি মানুষকে দুঃখিত করে? কখনো না, উল্লসিত করে। কোথাও তিনি বিত্তের শ্রী, বিদ্যার শ্রী, শক্তির শ্রী, দীপ্তির শ্রী হয়ে বিরাজ করছেন। তাই পরশ্রীতে কাতর না হয়ে আনন্দিত হও। পরশ্রী কাতর নয়, পরশ্রী আনন্দিত। তাই যদু মল্লিকের মধ্যে আমি টাকা দেখি না, ভৈরবরূপী বিভুকে দেখি। শ্রী দর্শনই ব্রহ্ম দর্শন। বিদ্যাসাগর জিজ্ঞাসা করলেন, কি ব্রহ্ম? ঠাকুর বললেন, এটাই মজা। আর সব বস্তু মুখে আনা যায়, কিন্তু ব্রহ্ম উচ্ছিষ্ট নয়। আর সব বস্তু মুখে বর্ণনা করা যায়, কিন্তু ব্রহ্ম অবর্ণনীয়। কোনো রসনার সাধ্য নাই তার স্বাদের ব্যাখ্যা করে, তার সংজ্ঞা দেয় বা তার রূপরীতি জানায়, বোঝায়। সব তন্ত্র মন্ত্র শাস্ত্র দর্শন এঁটো হয়ে গিয়েছে, তার মানে মুখে পড়া হয়েছে, বলা হয়েছে, নির্ণয় নিরূপণ হয়েছে, কিন্তু ব্রহ্ম অনুচ্চারিত, অকথিত, অনিরূপিত, ব্রহ্ম অনুচ্ছিষ্ট। যে বোঝবার নয় তাকে বোঝানো, যাকে রসনায় আনবার নয় তাকে বসানো হলো হৃদয়ে। মাস্টারমশাইকে বিদ্যাসাগর জিজ্ঞাসা করলেন, কিছু খাবার দিলে কি ইনি খাবেন? ঠাকুর শুনতে পেয়েছেন, সরল খুশিতে বলে উঠলেন, দাও না। ব্যস্ত হয়ে বিদ্যাসাগর অন্তঃপুরে ঢুকলেন, নিয়ে এলেন এক থালা মিষ্টি। বললেন, এই খাবার বর্ধমান থেকে এসেছে। ঠাকুর বললেন, যেখান থেকেই আসুক, মধুর সব সময়ই মধুর। ঠাকুর হাত বাড়িয়ে নিলেন সেই থালা। বিদ্যাসাগর বললেন, তাহলে আপনি বলছেন ঈশ্বর কাউকে বেশি শক্তি কাউকে কম শক্তি দিয়েছেন? ঠাকুর বলছেন, নিশ্চয়ই, তার যেখানে যেমন খুশি, পিঁপড়েতেও শক্তি, আবার হাতিতেও শক্তি। একজন পালিয়ে যায় আর একজন হারিয়ে দেয়। নইলে তোমার কাছে আসি কেন? অন্যের তুলনায় তোমার দয়া বেশি, বিদ্যা বেশি, হৃদয় বেশি, তাই। নইলে তোমার তো দুটো শিং বেরোয়নি বা লেজ গজায়নি। আকাশের দিকে তাকাই কেন? না, সেই তো বৃহতের শেষ সীমা। ঠাকুর থামলেন, একটু হেসে বললেন, এসব যা বলছি কিছুই অজানা নয়, তবে কি জানো তোমার খবর নেই। বরুণের ভাণ্ডারে কত কি রত্ন আছে তা বরুণ রাজাই জানে না। অনেক বাবু আছেন যারা বাড়ির চাকর বাকরেরই নাম জানে না, বলতে পারে না বাড়ির কোথায় কি জিনিস আছে। আজে বাজে জিনিস নয়, এমনকি দামি দামি জিনিস। যার জিনিস নেই সে গরিব নয়, যার জিনিস থেকেও জিনিসের জ্ঞান নেই সেই যথার্থ গরিব। ঠাকুরের খাওয়া হলো। ঠাকুর বললেন, একবার যাবে রাসমণির বাগান দেখতে।
বিদ্যাসাগর বললেন, যাব বই কি, আপনি এলেন আর আমি যাব না? ঠাকুর ছিছি করে উঠলেন, বললেন, আমার কাছে নয়, আমি অনুর অনু, রেণুর রেণু, যাবে গঙ্গা তীরে রাসমণির বাগান দেখতে। বিদ্যাসাগর বললেন, সে কি কথা? ঠাকুর বললেন, ওহে, আমি হচ্ছি জেলে ডিঙি, খাল বিলেও যেতে পারি, বড় নদীতেও যেতে পারি, আর তুমি হচ্ছ জাহাজ, কি জানি যদি যেতে গিয়ে চড়ায় ঠেকে যাও। বিদ্যাসাগর বললেন, না, ঠেকবো কেন, এখন তো ভরা বর্ষা। ঠাকুর বললেন, হ্যাঁ, যদি নবানুরাগের বর্ষা নামে তাহলে আর ভয় নেই। তখন সর্বত্র উত্তাল জলের উচ্ছলতা, তখন সব চড়া, সব অহং ঢিবি জলে ডোবা, তখন নেই আর মান অপমান, নেই আর আমি তুমি, তখন সব একাকার। ঠাকুর উঠলেন, বিদ্যাসাগর তাকে এগিয়ে দিলেন, প্রণাম করলেন। ঠাকুর বললেন, যদি জানলে ভালোবাসা এসেছে, তখনই জানবে ঈশ্বর এসেছেন।